স্যার, ফটো তোলার জন্য তো মুখের দিকে তাকিয়ে তাহলেই হবে।
স্কুলকে এই পজিশনে এনে দিয়ে আমি স্কুলকে এই পজিশনে এনে দিয়ে আমি নিজে একটা কৃতার্থ বোধ করছি, কারণ ক্লাস ফাইভ থেকে আমি স্কুলে পড়ছি। সেই হিসাবে বহু শিক্ষক শিক্ষিকার কাছ থেকে অনেক গুণাবলী, অনেক শিক্ষা আমি পেয়েছি এবং একটা ছোট্ট প্রতিদান তাদেরকে দিতে পারলাম, এটাতে আমি খুবই গর্বিত।
প্রথম আহ, পড়াশোনা কোথায় শুরু করেছিলে?
আমার প্রথম পড়াশোনা হয়েছিল লাউদোহাতে,
স্কুল নাম?
লাউদোহা primary educational institution.
তারপরে কোন ক্লাস থেকে এই স্কুলে আসো?
আমি স্কুলে এসেছি ক্লাস ফাইভ থেকে। লাউদোহা এডুকেশনাল প্রাইমারি এডুকেশনাল ইনস্টিটিউশনে ক্লাস ফোর অবধি পড়েছিলাম, তারপরের বছর থেকে আমি এখানে এসেছি।
হ্যাঁ, এইখানে এই যে একটা রেজাল্ট করলে স্কুলকে একটা জায়গায় এনে দিলে, এই কৃতিত্ব কাদেরকে দেবে?
কৃতিত্ব প্রথমত আমার যে যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন এরা আমাকে অনেক সাহায্য করেছেন, অনেক ইন্সপিরেশন দিয়েছেন। প্লাস আমি আরও কিছু বিশেষ ব্যক্তিত্বকে ধন্যবাদ দিতে চাইবো। প্রথমত বছরের শুরু থেকে এবং সত্যি কথা বলতে গেলে ছোটো থেকে আমাকে ইন্সপায়ার করে আসছে আমার বাবা এবং মা। এদের দুজনের গুরুত্ব আমার জীবনে অনস্বীকার্য। প্লাস একজন ব্যক্তিগত মানুষ আছে আমার জীবনে, একজন বন্ধু, সেও আমাকে প্রতিটা মুহূর্তে প্রতিটা সাব প্রত্যেকটা অবস্টেকেল আমাকে সাপোর্ট করেছে এবং এখানে তার প্রতিও একটা কৃতজ্ঞতা আমি জানাতে চাই।
সে বন্ধু কি করে? সে বন্ধু কি এই তোমার সঙ্গে পড়াশোনা করতো?
হ্যাঁ, আমার সঙ্গে পড়াশোনা করে, এই স্কুলেই পড়ে।
এই স্কুলেই পড়ে।
আগামী দিনে আমার ইচ্ছা আছে জয়েন্টে বসা।
অ্যাকচুয়ালি স্কুল আমাদের একুশ বছরের, তো লাস্ট ইয়ারও আমরা দুর্গাপুরের মধ্যে ফার্স্ট হয়েছিলাম। তো এবছর প্রথম পড়াশোনা যথেষ্টই ভালো, তো এবারেও সেকেন্ড হয়েছে। আশা করছিলাম যে আরেকটু ভালো রেজাল্ট হবে, কারণ ওর যা মেরিট আমরা দেখেছিলাম তার তুলনায় আমি বলবো একটু খারাপই হয়েছে, কিন্তু আরও ভালো হতো। তো যাই হোক, আমরা এগিয়ে আছি, আমাদের টিচাররা প্রচুর চেষ্টা করছেন। আশা করছি ভবিষ্যতে গিয়ে আমরা একটা পশ্চিম বর্ধমানের মধ্যে বা রাজ্যের মধ্যে একটা পজিশন পাওয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আশা করব প্রতিমকে আমরা ছোট থেকেই দেখেছি, মানুষ করেছি। তো অ্যাজ এ গার্জেন যদি বলেন তাহলে আমি বলবো আশা করছি ও এই স্কুলে ভর্তি হবে, এবং যদি নাও হয় ও আমাদের তরফ থেকে সমস্ত রকমের সাহায্য পাবে যখন দরকার পড়বে। যদি মনে করে স্কুলের এই টিচারের সাহায্য দরকার, ও যখন চাইবে তখনই আমরা ওকে সাহায্যের হাত বাড়িয়ে দেবো। আমার নাম ডক্টর অমিতাভ সরকার, আমি ভাইস প্রিন্সিপাল আমাদের ডিআইসিবি পাবলিক হাই স্কুলের।